আসসালামু আলাইকুম। আজকে আমরা বিষয়ভিত্তিক বিগত সালের প্রশ্ন সমাধানের বাংলা এর ভাষার উৎপত্তির বিগত সালের আসা প্রশ্নগুলোর সমাধান করব। আসুন শুরু করা যায়। শুরু করার আগে আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে নিন। আসুন শুরু করি। ইসলাম ও সুফি মতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল উত্তর চিন্তার বিপ্লব। ইন্দো ইউরোপীয় ভাষার শাখা কয়টি? দুইটি। কেত্তমের কোন দুইটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখারিক। ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদি উৎস কি? অনার্য ভাষা। ভারতীয় আর্য ভাষার নির্দেশক যে গ্রন্থে পাওয়া যায়? উত্তর ঋগ্বেদ। ভারতবর্ষের মুসলিম শাসনের রাজভাষা ছিল ফার্সি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা কোনটি? উত্তর বৈদিক ভাষা। বেদের ভাষাকে কি ভাষা বলা হয়? উত্তর বৈদিক ভাষা। ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর কোনটি? হচ্ছে সংস্কৃত। বাংলা আদি অধিবাসীগণ বা জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? এটা হচ্ছে অস্ট্রিক। বাঙালি জাতির মাতৃভাষা কোনটি? এটা হচ্ছে বাংলা। বাংলা ভাষার মূল উৎস কি? অনার্য ভাষা। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষা কোনটি? উত্তর বাংলা ভাষা। বাংলা ভাষার উৎপত্তিকাল এটা হচ্ছে সপ্তম শতাব্দী। বাংলা ভাষার বয়স আনুমানিক 1000 বছর। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিশীল কাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী। বাংলা ভাষার পূর্ববর্তী স্তর কোনটি বা বাংলা ভাষার মূল উৎস কোনটি? এটা হচ্ছে প্রাকৃত ভাষা। কোন ভাষা থেকে বাংলা শব্দের উৎপত্তি ঘটেছে? এটা হচ্ছে প্রাকৃত থেকে। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? উত্তর গৌড়ীয় প্রাকৃত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কোন প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি? এটা হচ্ছে গৌড়ীয় প্রাকৃত। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধীয় প্রকৃতি থেকে। এই মতবাদের প্রবক্তা কে? এটা উত্তর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রাকৃত ভাষাগুলোর শেষ স্তরের নাম কি? উত্তর হচ্ছে অপভ্রংশ। বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? হচ্ছে অপভ্রংশের কাছে। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন? গৌড়ীয় অপভ্রংশ। বঙ্গ কামরূপী থেকে সৃষ্ট একটি ভাষা বাংলা, অপর ভাষাটি হচ্ছে অসমিয়া। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? এটা হচ্ছে বঙ্গ কামরূপী ভাষা থেকে। প্রমিত বাংলা ভাষা বলতে কী বোঝায়? উত্তর চলিত রীতির বাংলা ভাষা। বাংলা ভাষার অন্তর্নিহিত শৃঙ্খলা হলো উত্তর ধ্বনি, শব্দ, বাক্য, ব্যঞ্জনা। বাংলাদেশ ছাড়া কোন জায়গার মানুষের মুখের ভাষা বাংলা? উত্তর পশ্চিমবঙ্গ ও আসাম।
বাংলাদেশ ছাড়া কোন জায়গার মানুষ মুখের ভাষা বাংলা? উত্তর উড়িষ্যা। ভাষার জগতে বাংলার অবস্থান কোথায় বা লোক সংখ্যার অনুপাতে বিশ্বে বাংলা ভাষার স্থান? উত্তর ষষ্ঠ। এটা নতুন বাংলা ব্যাকরণ যেটা আছে ওইটা অনুসারে ষষ্ঠ। ব্রজবুলি ভাষা বা ব্রজ ভাষা কি? উত্তর হচ্ছে মিথিলা ও বাংলা মিশ্রিত ভাষা। বাংলা এবং মৈথিলি ভাষার সমন্বয়ে যে ভাষা সৃষ্টি হয়েছে তার নাম কি? এটা হচ্ছে ব্রজবুলি। ব্রজবুলি বলতে কি বোঝায়? উত্তর একটি কৃত্রিম কবি ভাষা। ব্রজবুলি কোন স্থানের ভাষা? উত্তর হচ্ছে মিথিলা। ব্রজবুলি ভাষার প্রবর্তক বা স্রষ্টাকে? উত্তর বিদ্যাপতি। নিচের কোন সহোদর ভাষার জনগোষ্ঠীর অন্তর্গত? বাংলা ও অসমিয়া। নিচের কোন ভাষাগুচ্ছ একই পরিবারের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে উত্তর আসামি, তামিল ও উড়িষ্যা ভাষা। এটা হচ্ছে লিপির উৎপত্তি। ভারতীয় মৌলিক লিপি কোনটি? এটা হচ্ছে ব্রাহ্মীয় লিপি। ভারতীয় কোন লিপিমালা ডান দিক থেকে লেখা হয়? এটা হচ্ছে খরোষ্ঠী লিপি, ডান দিক থেকে লেখা হয়। বাংলা লিপির উৎস কি? উত্তর ব্রাহ্মী লিপি। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? উত্তর বাংলা লিপি। কোন যুগ বা আমলে বাংলা লিপির অক্ষর গঠন কার্য শুরু হয়? উত্তর সেন যুগে। কোন শাসন আমলে বাংলা লিপি স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু করে? উত্তর হচ্ছে পাঠান যুগ। কোন লিপি বিবর্তনের ধাপ নয়? উত্তর হচ্ছে দেবলিপি। কোনটি লিপি পরিবর্তনের ধাপ নয়? উত্তর শিলালিপি। বাংলা লিপির সাথে সবচেয়ে ঘনিষ্ঠতা রয়েছে কোন লিপির? উত্তর হচ্ছে অসামি ভাষার লিপির। কোন ভাষার নিজস্ব লিপি নেই? হচ্ছে চীনা ভাষার। বৈষ্ণব র বর্ণটি ব্যবহারে বাংলা ভাষার কয়টি লিপি চিহ্ন অস্তিত্ব পাওয়া যায়? উত্তর হচ্ছে দুইটি। এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য টপিকের বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।